আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি কিছু কেনাকাটা করেছিলাম কয়েকদিন আগে ShEiN থেকে, সেগুলোর রিভিউ দিব আজকে। তা প্রথমেই আমি এই যে ফ্রকটা কিনেছি, এটা আমার মেয়ের জন্য কিনেছি, মেরুন কালারের একটা ফ্রক। পরে বিস্তারিত আমি বলছি, এখন সবগুলো জিনিস দেখে নিই। এখানে তার জন্য একটা ম্যাথের নোটবুক কিনেছি, এডিশন এবং সাবস্ট্রাকশন আছে, যদিও সেগুলো পারে না এত ভালো করে, ছোট ছোট কিছু যোগ বিয়োগ পারে। তো এটা সে দেখে খুব ইন্টারেস্টেড হলো, ভাবলাম কিনে দিই, এমনি আঁকাবুকি করলো আর কি। আর যে একটা কয়েন ব্যাংক কিনেছি, জানি না টাকা পয়সা কেমন জমাতে পারবো, এটা দেখে ভালো লাগলো। একটা রাইস বোল নিয়েছি, কিছু কুকি কাটার নিলাম। কুকি কাটারগুলো ছোট থেকে বড় বিভিন্ন শেপের আছে এখানে। একটা ব্যাকপ্যাক নিয়েছি অলিভ কালারের, সাথে তিনটা পাই কাটার এক সেট ছিল পাই কাটারের, তো এটা নিয়েছি। একটা স্প্যাচুলা নিয়েছি, আমার আগে একটা স্প্যাচুলা আছে যেটা আমি তেমু থেকে নিয়েছিলাম, কিন্তু সেটা সাইজে ছোটো হয়ে গেছে, তাই বড় একটা নিলাম। একটা can opener, coffee bitter. এই কফি বিটারটা ছোট হলেও এটা খুব ভালো কাজে দেয়, বেশ ভালো ফোম হয় কফিতে। এটা ব্যাটারি দিয়ে চলে, সাথে দুইটা ব্যাটারি লাগে। আমি আটটা ডুবেট ক্লিপ নিয়েছি। এখন আমি জিনিসগুলো খুলে দেখাবো। এই যে রাইস বোলটা নিয়েছি, এটা কাচের না, কিন্তু তারপরও এটা ওভেনে দেয়া যাবে, এটা বেশ ভালো। এবং এটার সাথে ঢাকনা আছে, সাইজেও বেশ বড়। এই বোলের দাম হচ্ছে টু ফিফটি, মানে দুই পাউন্ড পঞ্চাশ পয়সা। আর এই যে কুকি কাটার যেগুলো, এগুলো বিভিন্ন সাইজের। এটা সুবিধা হচ্ছে এটা দুই সাইড দিয়ে কাটা যাবে। তো অনেক সময় আমাদের নুনগড়া পিঠা বা পুলি পিঠা এগুলো বানানোর জন্য বড় রুটি বানিয়ে ছোটো ছোটো করে কাটার জন্য খুবই ভালো কাজে দেবে এটা। দুই সাইড দিয়ে ইউজ করা যাবে, এক সাইডে হবে প্লেন এবং এক সাইডে ফুলের মতো হবে। এটার দাম হচ্ছে two pound twenty five penny. এই ডুবেট ক্লিপেরও সেম দাম, এখানে আটটা ডুবেট ক্লিপ আছে, two pound twenty five penny. এটা ক্লি এই ক্লিপগুলো মারলে ডুবেটের মধ্যে ডুবেটটা আর এলোমেলো হয় না, একদম ফিক্স থাকে। এই যে ক্যান কাটার, এটা আমাদের এখানে প্রায়ই লাগে can open করতে। ক্যান কাটারের দাম হচ্ছে পঁচাত্তর পেনি, আর যে স্প্যাচুলা দেখালাম সেটার দাম হচ্ছে এক পাউন্ড পঁচাত্তর পেনি। আর এই পাই কাটারটা হচ্ছে এক পাউন্ড দাম। এবং এই কফি বিটারটা, কফি বিটারের দাম হচ্ছে এক পাউন্ড সেভেন্টি পেনি।
এটা আমি ইউজ করে আসলে খুবই স্যাটিসফাইড। খুবই ছোট্ট একটা মেশিন, দুইটা ব্যাটারি দিয়ে চলে, কিন্তু এটা খুব ভালো কাজে দেয়। যারা কফি খেতে পছন্দ করেন তারা এটা খুবই পছন্দ করবেন। আর এই যে ব্যাংক, এটার দাম হচ্ছে, অনেক সময় দেখা যায় কয়েন পাওয়া যায়, খুচরো কয়েন, এগুলো জমিয়ে রাখলাম। এটার দাম হচ্ছে two pound thirty one penny. আর এটা হচ্ছে খুবই কাজের আর একটা জিনিস, এটা হচ্ছে অয়েল স্ট্রেইনার। অনেক সময় আমরা ভাজাভাজি করার পর তেলের মধ্যে লেফট ওভার থেকে যায়, তো সেটা কিভাবে ছাঁকবো, কোথায় রাখবো, এটা নিয়ে একটা প্যারা খেতে হয়। তো বাড়তি তেলটুকু এটাতে সংরক্ষণ করতে পারবেন, এটা ছেঁকে রেখে দেওয়া যাবে। এটা খুবই কাজের আমার কাছে মনে হয়েছে। এটার দাম হচ্ছে থ্রি পাউন্ড ফিফটি পেনি। আর এখন আমি আমার ব্যাগটা দেখাবো। এই ব্যাগটা অতটা ভালো লাগে না আমার কাছে, ছবিতে আমি যতটা দেখেছিলাম। এটা এত হেভিও হবে না, বেশি দিন মনে হয় না টিকবে। দেখতে এমনিতে সুন্দর, কিন্তু মনে হয় না বেশি দিন টিকবে। এটার দাম হচ্ছে গিয়ে ছয় পাউন্ড পঞ্চাশ পেনি। এখন আমি আরেকটা কাজের জিনিস দেখাচ্ছি। অনেক সময় দেখা যায় আমাদের বাড়তি কিছু জিনিস বা যে কোনো কিছু ঢেকে রাখার জন্য বাটিতে বা যে কোনো ছোটো বোলে রাখতে হয়। তো এগুলা হচ্ছে সে ঢাকনা, এগুলা সিলিকনের। তো এগুলা আমি এনেছি বেশ কয়েক সাইজের, একদম মগ থেকে শুরু করে বাটি, বোল ঢেকে রাখা যাবে। এখানে ছয় পিস আছে বিভিন্ন সাইজের। এটার দাম হচ্ছে ওয়ান পাউন্ড সেভেন পেনি। আর এই বোলটার দাম হচ্ছে টু পাউন্ড ফিফটি পেনি। এই যে আমি ডুবেটে ক্লিপগুলো মেরে দিয়েছি। আর বাকি সব প্রোডাক্টগুলো আসলে আর ভিডিও করা হয় নাই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই।